আজকে আমি দেখাতে চলেছি যেভাবে আমি biriyani হাঁড়ি সাজাই। প্রথমে ভালো করে হাঁড়িতে একটু ঘি লাগিয়ে নিয়েছি, তারপরে biriyani র মাংসগুলো সাজিয়ে নিয়ে তার উপরে আলু সাজিয়ে দিয়েছি। এরপর নেটের সাহায্যে যে মাংসটা করেছিলাম মাংসটার গ্রেভিটা ছেঁকে নেবো, এতে বিরিয়ানিটা হয় সফট আর লাইট। ভালো করে নিগড়ে নেবো, ছিবড়েটা ফেলে দেবো, এতে কি আর মশলাটা মুখে লাগে না, লাইটও হয় বিরিয়ানিটা। এরপরে আলু বোখরা দিয়ে দেবো। আলু বোখরাটা জলে যেহেতু ভিজিয়ে রাখলে ভালো হতো, কিন্তু আমার ভেজানোর সময় মানে ভুলে গেছিলাম ভেজাতে, তার জন্য শুকনোই দিয়ে দিলাম ওর মধ্যে। এবার পেঁয়াজের বেরেস্তা যাবে। আমি আর আমার বর দুজন মিলেই করি কাজটা, কারণ যেহেতু একা একা হয় না। এবার দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। বিরিয়ানিতে খোয়া ক্ষীর গেলে বিরিয়ানিটা সফট হয়। 1 কিলো 250 চাল, 100 গ্রাম খোয়া ক্ষীর লাগে। পুদিনা পাতা আর ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, ওটা গেল ভালো করে চারিদিকে দেওয়া। এরপর বাড়িতে তৈরি করা biriyani র মশলা ওটা দিয়ে দেওয়া হলো। এবার রাইস দেওয়া হবে, দু ধাপে রাইস যাবে। প্রথম ধাপটা রাইস দেওয়া হচ্ছে। 90%, 100-এ 90% রাইসটা হবে, আর বাকি 10% স্টিমে হবে। পুদিনা পাতা ধনে পাতা যেটুকুনি ছিল দেওয়া হয়ে গেল। এবার কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর একসঙ্গে মিশিয়ে ওটা দিয়ে দিলাম। এরপরে দুটো লেবুর রস দিয়ে দিলাম, যাতে দানাটা না যায়, দানা গেলে অবশ্যই দিতে হবে। এরপর খোয়া ক্ষীর দেওয়া হয়ে গেল, পেঁয়াজের বেরেস্তা, আবার একটু খোয়া ক্ষীর দিয়ে দিলাম। এবার যাবে biriyani র মশলা। মশলাটা ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে, তো সব জায়গায় ভালোভাবে মশলাটা যায়। বাদ বাকি রাইসটা দিয়ে দেবো। আর ভালোভাবে রাইসটা চারিদিকে সমানভাবে দিয়ে, যাতে সমান সমান হয় রাইসটা, সেইভাবে ছড়িয়ে দিতে হবে। এবার বাদ বাকি খোয়া ক্ষীরটা ভালোভাবে দিয়ে দিতে হবে চারিদিকে। এটা আমাদের লাস্ট পর্যায়ে পেঁয়াজের বেরেস্তা যেটুকুনি ছিল দিয়ে দেওয়া হলো।
আমার বর মাঝখানে একটু বাটার দিয়েছে, বললাম বাটার দিতে হবে না গরমের সময়, তবু বাটার দিয়েছে। এবার লাস্ট এটা হচ্ছে দেশি ঘি, বাজারের দোকান থেকে কেনা না, বাড়ির তৈরি করা ঘি। এটা হচ্ছে দুধের সঙ্গে কেশর ভিজিয়ে রেখেছিলাম, কেশরটা যেহেতু কালার হয়নি তার জন্য একটু ফুড কালার দিয়েছি। এটা লাস্ট। এবার আটা দিয়ে চারিদিকটা আটকে দেওয়া হচ্ছে, ঢাকনাটা লাগালে যাতে হাওয়াটা না পাস হয়। এবার স্টিমে বসবে, আধ ঘন্টা স্টিমে রাখবো। অবশ্যই একটু কান পেতে শুনতে হবে যাতে নিচে না ধরে যায়। স্টিমে বসলো, আধ ঘন্টা পরে আমাদের biriyani র হাঁড়ি নেমে গেছে। দেখো কত সুন্দর লাগছে আমাদের biriyani, কত কালারফুল হয়েছে। ফুড কালারটা দেওয়ার জন্য একটু সুন্দর লাগছে কেশরের হলুদ চালটা। অবশ্যই জানি না কে কেমন করে করে, আমরা এরকমভাবেই করি। এবং biriyani টা লাইট হয়েছে, বসেও গেছে।